আর কোনো পয়েন্ট নাই।
এটা ভালো করে দেখো, এটা এসি না, মানে আমার না।
হ্যাঁ, এই পাশে তার লাইন আছে, বুঝছেন? আমি মনে করছি এটা আবার এসির জন্য।
এত বড় হোল কেন? আমি তো আলামিন আইছিল, আলামিন তো নেমে গেছে।
না, ওই পাশে খোলা, এই পাশে আবার খোলা আছে। এই পাশে আবার ওই যে পাইপটা আছে তো।
আচ্ছা, ও আসতেছে বিকালে, ওরা আমি বিকালে পাঠাচ্ছি যে আমার লাইটটা জ্বললে ওরা কাজ করতে পারতেছে না। আমি বলছি লাইটটা জ্বললে কিভাবে কাজ করে?
না, আমার তাহলে সমস্যা নাই।
এর কিন্তু মুখ হবে,
হ্যাঁ, এটার মুখ হবে, এটা ভেঙে দিতেছে আস্তে আস্তে।
ওটার মুখ হবে, এইখানের তো মুখ হবে। এটা তো প্লাস্টার করা হয়ে গেছে, কিন্তু এরকম মুখ ঘুরে আসবে, কারণ দরজা বাজবে তো ভিতরে ফ্লাশে, ভিতরে ফ্লাশে দরজা দেখা যাবে না।
হুম, এটা টাইলস দিয়ে আছে।
এখান থেকে ঘুরায় ওরা করে ফেলাইছে, কিন্তু এখান থেকে জ্বলতে হবে, এটা তো ভিতরে ফ্ল্যাশ হবে, বুঝছো?
এটা তো খালি, এটা তো শুধু আপনার মুখটাই হবে, হাতটা হবে না।
না, মুখটাই হবে, ওরও মুখটা এরও মুখটা।
ঠিক আছে।
আর এরকম তো তোমার বাচ্চা কাজ এসে গেছে, ওরা তোমার না হয়েছে, এইটুকু আমার সময় করাবো, তা ভালোই দেখা যাবে না, খারাপ লাগবে না। যেহেতু এখানে করা থাকলে এর সাথে মিলে যাবে।
না, খারাপ। হ্যাঁ।
আচ্ছা শোনো, পরশুদিন লাইন টানবে, ওই জন্য তুমি কালকে ফ্লোর সারবা।
হুম।
কেন সারবা? ও যাতে এসে তারপর তুমি পাড়ায় কাজ করতে পারে। তুমি স্কাটিং স্কাটিং অন্য জায়গায় কাজ করবে ওই দিন, তোমার কাজ ওই দিন বন্ধ থাকবে না।
হ্যাঁ, অন্যান্য কাজগুলো।
কিন্তু ও, আমি ওরা বলে দিচ্ছি কালকে আমার ব্যস্ততা থাকবে, আমার পাসপোর্ট অফিসে কাজ আছে, সোমবার দিন আমি ওরা সময় দেবো।
হুম।
আমার সে পরর মরের ঝামেলা গেছে, সেই রাত 2টো পর্যন্ত ঘুমায় আমার বাবা রান্না বান্না করে আমার সে ঝামেলা গেছে, বুঝছো?
হুম। আচ্ছা।
এখন সোমবারে আমি পুরো দমে তোমার সাথে থাকবো, থাকে বিশেষ করে ওর কাছে, কারণ ওর তার টানবে, আমার থাকতে হবে। ওই সময় আমি থাকবো। তুমি করবা কি, এমন ভাবে কাজ রাখবা তো ফ্লোরে পাড়াপাড়ি যেন তোমার না হয়।
হ্যাঁ, তার না না, সমস্যা নেই।
কালকে তুমি ফ্লোর সেরে ফেলবা।
আচ্ছা, ঠিক আছে, কালকে।
ওই ওয়াশিং মেশিনের এখানে ফ্লোরে দিচ্ছে।
ফ্লোরে দিচ্ছ তাই?
না, রাতে দিলে তো পানি আর ভাজ হয়ে যেতে চায় না।
না না, দরকার নেই, দাও ফ্লোরে।
ফ্লোরে এক সাইডে টাইলসের গায়ে দিলে।
হ্যাঁ দাও। আলামিন কিছু বলতেছিল এই জায়গায়?
এবার ভালো হয়েছে। তোমার মেলা ঝামেলা, ও উঠে দেখিছে,
ওরে বাবা, আমি ঢুকে শুয়ে শুয়ে তাও মাথা ওঠে না।
মানে ওই 4 ইঞ্চি পাইপ দিয়া, তারপরে এপাশে তো সেই কি জানি এমন ভাবে করিছে ও পাশে 1.5 ইঞ্চি করে গুলো দিবে দুইটা তিন।
কি রকম করে ইঞ্জিনিয়ার কাজ করেছে এই বিল্ডিং আমি বুঝলাম না। ইঞ্জিনিয়ার কি গাঁজা খেয়ে কাজ করেছে যে ভবিষ্যৎ দেখবে না? ওই তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলেও ঝামেলা।
আরে এনে একটু ঘুরেও দিলে হবে।
আরে আমি শুয়ে শুয়ে ঢুকে তো মাথা উঠে।
না না দিবে সোজা তো
না, পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে কিভাবে করবে? তোমরা যদি এরকম ভাবে না চলাফেরা করতে পারো, এরকম এত ক্রিটিক্যাল করে কাজ করে নেই কেউ।
টাইলসের পর্যন্ত চলে আসছে না, টাইলসের গায়ে থাকতে হবে, এই কাজ করে
শোনো বাসা, উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে মাল টাল যেভাবে তো ক্লোজ করবা।
আজকে যা আছে আজকে নিয়ে যাবো না, যা আমাকে না লাগবে।
আচ্ছা নিয়ে যাবা, ক্লোজ। হ্যাঁ, না লাগবে যা দিয়ে দিবা, মুছে টুছে নিয়ে যাবে। ন্যাকড়া আছে এর উপরে, ওই চাষির কাছে চাবা, একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে তুমি নামাই দিয়ে যাবা। আমি বিকেলে আসতেছি। এখন তোমার কয় টাকা দিয়ে দিতে হবে?
যে না যাচ্ছে
বসবেন।
আবার 3000 টাকা দিয়ে কি করবা? এখন বহুত কাজ বাকি রয়েছে, আমার কাছে টাকা নেই হতো,
বহুত
টাকা নেই।
পাইপ একদম নিয়ে চার ভাগের এক ভাগ নিয়ে আইছি,
কাজ শেষ।
কি নিয়ে আইছো?
নেওয়া হয়েছে।
আমি কি তোমার সেটা শোনাইছি?
তাই সমস্যা নেই।
মানে এরা কি বলতে, আমি বলছি আমার কাছে টাকা নাই, আমি তো তোমার ওই বলি নাই, তুমি টাকা নিয়ে যাবা কই?
আজকে তো আবার বাথরুম। ও
আমি তোমার ওই কথা বুঝাইনি।
টাকা নেই সেটা। ও আচ্ছা আচ্ছা।
আরে ব্যাগটা ধরে দিয়ে দেন আমাকে।
আমি বলেছি আমার কাছে টাকা নাই, আর ও আমার শোনাচ্ছে যে আমি ওর হিসেব করতেছি।
ও বিয়েলে যাবো হচ্ছে গিলেতলা পার্কে যাবো আমরা কয়জন ঘুরতে আজকে সন্ধ্যার পর।
কবে? কে তোমার কাছে কি
আজকে আমার একটা অনুষ্ঠান আছে।
কি?